আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব ঈদুল আজহা তথা কোরবানির দিনের সুন্নত সমূহ। নাম্বার 1, ভোর রাতে খুব তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হওয়া। 2 নম্বরে ফজরের নামাজ মহল্লার মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করা। 3 নম্বর সুন্নত, ঈদগাহে আগে আগে যাওয়া। 4 নম্বর সুন্নত, মেসওয়াক করা। সর্ব অবস্থাতেই মেসওয়াক করা সুন্নত, কিন্তু ঈদের দিনে আলাদা এটাও একটা সুন্নত, ঈদের দিনে মেসওয়াক করে তারপরে নামাজে যাওয়া। 5 নম্বরে গোসল করে ঈদগাহে যাওয়া। 6 নম্বরের সুন্নত, সুগন্ধি ব্যবহার করে ঈদগাহে আসা। এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করব যে সাজসজ্জা এটা হলো মহিলাদের জন্য, আর সুগন্ধি ব্যবহার করা এটা পুরুষদের জন্য। এজন্য মহিলারা সুগন্ধি ব্যবহার করে বাহিরে নামতে পারবে না, পরপুরুষের সামনে যেতে পারবে না। 7 নম্বরের সুন্নত, ঈদগাহে ভালো এবং উত্তম পোশাক পরিধান করে আসা। তার মানে এটা নয় যে আমাকে কর্জ করে হাওলাত করে হলেও নতুন জামা কাপড় ক্রয় করতে হবে, বিষয়টা এমন নয়। আমার যে জামা কাপড় আছে তার মধ্যে থেকে উত্তম এবং ভালোটা পরিধান করে আমি ঈদগাহে আসব। 8 নম্বরে ঈদগাহে যাওয়ার সময় তাকবীর জোরে জোরে বলা। আর তাকবীরটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 নাম্বার, পায়ে হেঁটে ঈদগাহে আসা, এক রাস্তা দিয়ে ঈদগাহে আসা, অন্য রাস্তা দিয়ে যাওয়া। 10 নাম্বার, ঈদগাহে আসার আগে কিছু খানা দানা না করা এবং কোরবানির বস্তুর গোস্ত দিয়েই প্রথম খাবারটা খাওয়া। 11 নাম্বার, তাওফিক অনুযায়ী কিছু দান সদকা করা। 12 নাম্বার, শরিয়ত সম্মতভাবে আনন্দ এবং খুশি প্রকাশ করা। 13 নাম্বার, ঈদের নামাজ সম্ভব হলে ঈদগাহে আদায় করা। 14 নাম্বার, একে অপরের শুভেচ্ছা বিনিময় করা এবং সাথে বলা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার ও আমল করার তৌফিক দান করুন।